ছেলে মারি ফেলাইছে, তারে বিচারের মাধ্যমে আমার ছয় লাখ টাকা আমরা জরিমানা করছে। বেল না, আমার চেয়ারম্যানক দেশে, ওই থাকা চেয়ারম্যান এই চেয়ারম্যানক দেশে, আশরাফুল চেয়ারম্যানক দেশে। ও টাকা আমি একটি টাকাও পাই নাই।
আমি তার বিচার চাই, আমি প্রশাসনের কাছে তার কাছে তার বিচার চাই।
এখন আমার ছেলে মারা গেছে, তার আমি বিচার চাই।
আজ থেকে করোনা চলা অবস্থায় আমি এক লোকের জমি কিনছি এগারো শতক, সে জমি টাকা দিয়েছি আগে এগারো শতকের জমি পাচ্ছি দশ শতক। চেয়ারম্যানের হাতে টাকাটা দিয়ে গেছে জমিটা আমার বাড়ি করে দেন, কিন্তু চেয়ারম্যান টাকাটা নেওয়ার পর থেকে করোনা অবস্থা থেকে চার বছর থেকে আমি চেয়ারম্যানের কাছে কোনো বিচার পাই নাই। আমার কয় তোর কোনো বিচার হবে না, তুই হাত পাকা চেয়ারম্যান, ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক। আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, আজকে সারা ইউনিয়ন রংপুর বেশি না, সারা বাংলাদেশে যতগুলো চেয়ারম্যান আছে ইউনিয়ন চেয়ারম্যান সবার এইরকম বিচারের আওতায় নিয়ে ফাঁসির আওতায় দেবেন, আর প্রতিটা গরিব মানুষের জন্য এইভাবে হকের টাকা জন ফেরত দেয়।
খাস ছিল, খাস মাটি, খাস জমিতে ওখানে আবাসনের ঘর হবে, আশ্রয় কেন্দ্র, আশ্রয় প্রকল্প। তো ওখানে সব গরিব মানুষ পাবে, গরিব দুঃখী। তা ওখানে যার ঘর ছিল, খাসের মধ্যে যার ঘর ছিল গরিব মানুষ, পাঁচটি ঘর। তো ওখানে এক ম্যাডাম আসছিল, একটা লাল গাড়ি, টিউনো ম্যাডাম, হ্যাঁ, ওখানে চেয়ারম্যান আসছিল, বলছে যে আপনারা ভাঙেন, আপনাদেরকে ঘর দেয়া হবে। পরে যখন ঘরগুলো কমপ্লিট হয়েছে, ওখানে যারা ছিল তাদের তো জায়গা নাই থাকার মতো, ওই মুরব্বীরও জায়গা নাই। তখন ওনারা একটা ঘরে ঢুকছিল, ওই মহিলা লাত্তি দিয়ে ডাঙিয়া ঘুষি, আশরাফুল চেয়ারম্যান লাত্তি দিছে, ঘুষি মারছে, ওর ভাগ্নে সবুজ, আখলাদ এবং একটি সোজন নাম ছেলে, মানে ওনার ওনার লোক, কাছের লোক, তারা সবাই মিলে মারধর করি। আবার এই যে গোলাপক, তারপর নাজমাক, চার ঘরে চারজন ছিল, চারজনকে ঘর থেকে বাইর করে দিতেছে। দেওয়ার পর যার জমি জমা, বাড়ি ঘর, আর্থিক অবস্থা ভালো আছে, তাদেরকে নিয়ে এসে ওই ঘরগুলো দিছে। এখন তারা আবার ঘরের মধ্যে তালা মারি চলে গেছে, ওই ঘরে ওরা থাকে না, আর ওখানে ঘর বেচা কিনে চলছে।
ওনার বর্তমান উনি বাবা জমিন পাইল মাত্র তিন বিঘে, আর ওনার বর্তমান ওনার নামে জমিন হইল তিনশো বিঘে, তিনশো বিঘে। ওনার বাড়ি হইল রংপুর, রংপুর শহরে সেন্ট্রাল রোডে একটা, আর একটা হলো মেডিকেল মোড়ে ডাক্তার ক্লিনিক, ওটাও ছয়তলা, আর একটা হইলো ঢাকা শহরের উনি দশতলা ফ্লোটের মালিক, এই আশরাফুল চেয়ারম্যান। আজকে ওনার বউয়ের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, ওনার সন্তানের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স। ও শালা মোহাম্মদ ইরশাদ, ইরশাদ বলে ওনার নাম, তারও নামে আজ হাজার হাজার কোটি টাকা ব্যাংকের ব্যাংক ব্যালেন্স। তাহলে আমাদেরকে আজকে এই ইতিম বানে, আমাদেরকে রাস্তার ফকির বানায়া সে আজ কোথায় যাবে? আজ ভারতে বাড়ি করছে উনি, ভারত পর্যন্ত আশরাফুল চেয়ারম্যান। আমরা চাই দূরত্ব পথ, আমরা প্রশাসনের কাছে, সরকারি মহোদয়ের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আশরাফুল চেয়ারম্যানের আমরা দূরত্ব পথ বিশেষ চাই।
আশরাফুল সরকারি রোড পার করিয়ে একটা ধরেন যে বেআইনিভাবে মাপিয়ে যে এই সরকারি রোড বিক্রি করার জন্য একবার চার লাখ চায়, একবার দশ লাখ চায়, একবার এক কোটি টাকা চায়। ও সন্ত্রাসী বাহিনী লাবু, বাবুল, এরশাদ হারার ঘরক নিয়ে আসি বিভিন্ন সময় যে ছোড়া লাঠি বেআইনি অস্ত্র ওদের কাছে পর্যাপ্ত এখনও আছে। যে আমাদেরকে দুই বছর আমরা ধরেন যে গ্রামে থাকতে পারি নাই, বিভিন্ন হ্যাঁ জিম্মি করে আমরা বাসা ত্যাগ করি দুই বছর ভাড়া নিয়েছিলাম এই আশাবুলের অত্যাচারে। এই সরকার পতনের কারণে আমরা এলাকায় আবার ফিরে আসতে পারছি। এখন আমার কথা হচ্ছে যে অবৈধ যে অস্ত্রগুলো হারা যায় আশাবুলের সন্ত্রাসী বাহিনীগুলো এরশাদ, লাবু, বাবুলের কাছে যে অবৈধ রিভলভারগুলো দিয়েছে, এগুলো উদ্ধার করার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব।